একটি স্বাভাবিক সকাল ছিল। ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রত্যেক দিনের মতোই ক্লাস চলছিল। আকাশে তখন একটি যুদ্ধ বিমান উড়ছিল, কিন্তু হঠাৎ করে বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দেয় আর ঘটে ভয়ঙ্কর ঘটনা। এরপর বিমানটি ধীরে ধীরে নিচে নেমে আসে আর শেষমেশ ভূপাতিত হয় স্কুলের সামনেই। চারপাশে আতঙ্ক, ধোঁয়া আর কান্নার শব্দ। তবে একটা বিষয়, এখানে যারা মৃত্যুবরণ করেছে তারা কি জান্নাতবাসী হবে? তারা কি মহান আল্লাহ তাআলার দরবারে শহীদি মর্যাদা লাভ করবে? এ বিষয়ে হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যায় সে শহীদ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুর্ঘটনায় চাপা পড়ে, ধ্বংসস্তূপে অথবা জ্বলন্ত আগুনে মারা যায় সে শহীদ হিসেবে গণ্য হবে। এরা কেউ যুদ্ধক্ষেত্রে ছিল না, তারা ছিল নিরীহ নিষ্পাপ শিক্ষার্থী যারা শিক্ষার জন্য স্কুলে অবস্থান করছিল। তাই মাইলস্টোন স্কুলে যেসব সন্তান প্রাণ হারিয়েছে তারা যদি ইমানদার হয়ে থাকে তবে ইনশাআল্লাহ তারা শহীদি মর্যাদা পাবে এবং জান্নাতই হবে তাদের স্থায়ী ঠিকানা। একটি স্বাভাবিক সকাল ছিল। ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রত্যেক দিনের মতোই ক্লাস চলছিল। আকাশে তখন একটি যুদ্ধ বিমান উড়ছিল, কিন্তু হঠাৎ করে বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দেয় আর ঘটে ভয়ঙ্কর ঘটনা। এরপর বিমানটি ধীরে ধীরে নিচে নেমে আসে আর শেষমেশ ভূপাতিত হয় স্কুলের সামনেই। চারপাশে আতঙ্ক, ধোঁয়া আর কান্নার শব্দ। তবে একটা বিষয়, এখানে যারা মৃত্যুবরণ করেছে তারা কি জান্নাতবাসী হবে? তারা কি মহান আল্লাহ তাআলার দরবারে শহীদি মর্যাদা লাভ করবে? এ বিষয়ে হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যায় সে শহীদ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুর্ঘটনায় চাপা পড়ে, ধ্বংসস্তূপে অথবা জ্বলন্ত আগুনে মারা যায় সে শহীদ হিসেবে গণ্য হবে। এরা কেউ যুদ্ধক্ষেত্রে ছিল না, তারা ছিল নিরীহ নিষ্পাপ শিক্ষার্থী যারা শিক্ষার জন্য স্কুলে অবস্থান করছিল। তাই মাইলস্টোন স্কুলে যেসব সন্তান প্রাণ হারিয়েছে তারা যদি ইমানদার হয়ে থাকে তবে ইনশাআল্লাহ তারা শহীদি মর্যাদা পাবে এবং জান্নাতই হবে তাদের স্থায়ী ঠিকানা। একটি স্বাভাবিক সকাল ছিল। ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রত্যেক দিনের মতোই ক্লাস চলছিল। আকাশে তখন একটি যুদ্ধ বিমান উড়ছিল, কিন্তু হঠাৎ করে বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দেয় আর ঘটে ভয়ঙ্কর ঘটনা। এরপর বিমানটি ধীরে ধীরে নিচে নেমে আসে আর শেষমেশ ভূপাতিত হয় স্কুলের সামনেই। চারপাশে আতঙ্ক, ধোঁয়া আর কান্নার শব্দ। তবে একটা বিষয়, এখানে যারা মৃত্যুবরণ করেছে তারা কি জান্নাতবাসী হবে? তারা কি মহান আল্লাহ তাআলার দরবারে শহীদি মর্যাদা লাভ করবে? এ বিষয়ে হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যায় সে শহীদ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুর্ঘটনায় চাপা পড়ে, ধ্বংসস্তূপে অথবা জ্বলন্ত আগুনে মারা যায় সে শহীদ হিসেবে গণ্য হবে। এরা কেউ যুদ্ধক্ষেত্রে ছিল না, তারা ছিল নিরীহ নিষ্পাপ শিক্ষার্থী যারা শিক্ষার জন্য স্কুলে অবস্থান করছিল। তাই মাইলস্টোন স্কুলে যেসব সন্তান প্রাণ হারিয়েছে তারা যদি ইমানদার হয়ে থাকে তবে ইনশাআল্লাহ তারা শহীদি মর্যাদা পাবে এবং জান্নাতই হবে তাদের স্থায়ী ঠিকানা। একটি স্বাভাবিক সকাল ছিল।
ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রত্যেক দিনের মতোই ক্লাস চলছিল। আকাশে তখন একটি যুদ্ধ বিমান উড়ছিল, কিন্তু হঠাৎ করে বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দেয় আর ঘটে ভয়ঙ্কর ঘটনা। এরপর বিমানটি ধীরে ধীরে নিচে নেমে আসে আর শেষমেশ ভূপাতিত হয় স্কুলের সামনেই। চারপাশে আতঙ্ক, ধোঁয়া আর কান্নার শব্দ। তবে একটা বিষয়, এখানে যারা মৃত্যুবরণ করেছে তারা কি জান্নাতবাসী হবে? তারা কি মহান আল্লাহ তাআলার দরবারে শহীদি মর্যাদা লাভ করবে? এ বিষয়ে হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যায় সে শহীদ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুর্ঘটনায় চাপা পড়ে, ধ্বংসস্তূপে অথবা জ্বলন্ত আগুনে মারা যায় সে শহীদ হিসেবে গণ্য হবে। এরা কেউ যুদ্ধক্ষেত্রে ছিল না, তারা ছিল নিরীহ নিষ্পাপ শিক্ষার্থী যারা শিক্ষার জন্য স্কুলে অবস্থান করছিল। তাই মাইলস্টোন স্কুলে যেসব সন্তান প্রাণ হারিয়েছে তারা যদি ইমানদার হয়ে থাকে তবে ইনশাআল্লাহ তারা শহীদি মর্যাদা পাবে এবং জান্নাতই হবে তাদের স্থায়ী ঠিকানা। একটি স্বাভাবিক সকাল ছিল। ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রত্যেক দিনের মতোই ক্লাস চলছিল। আকাশে তখন একটি যুদ্ধ বিমান উড়ছিল, কিন্তু হঠাৎ করে বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দেয় আর ঘটে ভয়ঙ্কর ঘটনা। এরপর বিমানটি ধীরে ধীরে নিচে নেমে আসে আর শেষমেশ ভূপাতিত হয় স্কুলের সামনেই। চারপাশে আতঙ্ক, ধোঁয়া আর কান্নার শব্দ। তবে একটা বিষয়, এখানে যারা মৃত্যুবরণ করেছে তারা কি জান্নাতবাসী হবে? তারা কি মহান আল্লাহ তাআলার দরবারে শহীদি মর্যাদা লাভ করবে? এ বিষয়ে হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যায় সে শহীদ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুর্ঘটনায় চাপা পড়ে, ধ্বংসস্তূপে অথবা জ্বলন্ত আগুনে মারা যায় সে শহীদ হিসেবে গণ্য হবে। এরা কেউ যুদ্ধক্ষেত্রে ছিল না, তারা ছিল নিরীহ নিষ্পাপ শিক্ষার্থী যারা শিক্ষার জন্য স্কুলে অবস্থান করছিল। তাই মাইলস্টোন স্কুলে যেসব সন্তান প্রাণ হারিয়েছে তারা যদি ইমানদার হয়ে থাকে তবে ইনশাআল্লাহ তারা শহীদি মর্যাদা পাবে এবং জান্নাতই হবে তাদের স্থায়ী ঠিকানা। একটি স্বাভাবিক সকাল ছিল। ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রত্যেক দিনের মতোই ক্লাস চলছিল। আকাশে তখন একটি যুদ্ধ বিমান উড়ছিল, কিন্তু হঠাৎ করে বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দেয় আর ঘটে ভয়ঙ্কর ঘটনা। এরপর বিমানটি ধীরে ধীরে নিচে নেমে আসে আর শেষমেশ ভূপাতিত হয় স্কুলের সামনেই। চারপাশে আতঙ্ক, ধোঁয়া আর কান্নার শব্দ। তবে একটা বিষয়, এখানে যারা মৃত্যুবরণ করেছে তারা কি জান্নাতবাসী হবে? তারা কি মহান আল্লাহ তাআলার দরবারে শহীদি মর্যাদা লাভ করবে? এ বিষয়ে হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যায় সে শহীদ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুর্ঘটনায় চাপা পড়ে, ধ্বংসস্তূপে অথবা জ্বলন্ত আগুনে মারা যায় সে শহীদ হিসেবে গণ্য হবে। এরা কেউ যুদ্ধক্ষেত্রে ছিল না, তারা ছিল নিরীহ নিষ্পাপ শিক্ষার্থী যারা শিক্ষার জন্য স্কুলে অবস্থান করছিল। তাই মাইলস্টোন স্কুলে যেসব সন্তান প্রাণ হারিয়েছে তারা যদি ইমানদার হয়ে থাকে তবে ইনশাআল্লাহ তারা শহীদি মর্যাদা পাবে এবং জান্নাতই হবে তাদের স্থায়ী ঠিকানা। একটি স্বাভাবিক সকাল ছিল।
ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রত্যেক দিনের মতোই ক্লাস চলছিল। আকাশে তখন একটি যুদ্ধ বিমান উড়ছিল, কিন্তু হঠাৎ করে বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দেয় আর ঘটে ভয়ঙ্কর ঘটনা। এরপর বিমানটি ধীরে ধীরে নিচে নেমে আসে আর শেষমেশ ভূপাতিত হয় স্কুলের সামনেই। চারপাশে আতঙ্ক, ধোঁয়া আর কান্নার শব্দ। তবে একটা বিষয়, এখানে যারা মৃত্যুবরণ করেছে তারা কি জান্নাতবাসী হবে? তারা কি মহান আল্লাহ তাআলার দরবারে শহীদি মর্যাদা লাভ করবে? এ বিষয়ে হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যায় সে শহীদ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুর্ঘটনায় চাপা পড়ে, ধ্বংসস্তূপে অথবা জ্বলন্ত আগুনে মারা যায় সে শহীদ হিসেবে গণ্য হবে। এরা কেউ যুদ্ধক্ষেত্রে ছিল না, তারা ছিল নিরীহ নিষ্পাপ শিক্ষার্থী যারা শিক্ষার জন্য স্কুলে অবস্থান করছিল। তাই মাইলস্টোন স্কুলে যেসব সন্তান প্রাণ হারিয়েছে তারা যদি ইমানদার হয়ে থাকে তবে ইনশাআল্লাহ তারা শহীদি মর্যাদা পাবে এবং জান্নাতই হবে তাদের স্থায়ী ঠিকানা। একটি স্বাভাবিক সকাল ছিল। ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রত্যেক দিনের মতোই ক্লাস চলছিল। আকাশে তখন একটি যুদ্ধ বিমান উড়ছিল, কিন্তু হঠাৎ করে বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দেয় আর ঘটে ভয়ঙ্কর ঘটনা। এরপর বিমানটি ধীরে ধীরে নিচে নেমে আসে আর শেষমেশ ভূপাতিত হয় স্কুলের সামনেই। চারপাশে আতঙ্ক, ধোঁয়া আর কান্নার শব্দ। তবে একটা বিষয়, এখানে যারা মৃত্যুবরণ করেছে তারা কি জান্নাতবাসী হবে? তারা কি মহান আল্লাহ তাআলার দরবারে শহীদি মর্যাদা লাভ করবে? এ বিষয়ে হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যায় সে শহীদ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুর্ঘটনায় চাপা পড়ে, ধ্বংসস্তূপে অথবা জ্বলন্ত আগুনে মারা যায় সে শহীদ হিসেবে গণ্য হবে। এরা কেউ যুদ্ধক্ষেত্রে ছিল না, তারা ছিল নিরীহ নিষ্পাপ শিক্ষার্থী যারা শিক্ষার জন্য স্কুলে অবস্থান করছিল। তাই মাইলস্টোন স্কুলে যেসব সন্তান প্রাণ হারিয়েছে তারা যদি ইমানদার হয়ে থাকে তবে ইনশাআল্লাহ তারা শহীদি মর্যাদা পাবে এবং জান্নাতই হবে তাদের স্থায়ী ঠিকানা। একটি স্বাভাবিক সকাল ছিল। ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রত্যেক দিনের মতোই ক্লাস চলছিল। আকাশে তখন একটি যুদ্ধ বিমান উড়ছিল, কিন্তু হঠাৎ করে বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দেয় আর ঘটে ভয়ঙ্কর ঘটনা। এরপর বিমানটি ধীরে ধীরে নিচে নেমে আসে আর শেষমেশ ভূপাতিত হয় স্কুলের সামনেই। চারপাশে আতঙ্ক, ধোঁয়া আর কান্নার শব্দ। তবে একটা বিষয়, এখানে যারা মৃত্যুবরণ করেছে তারা কি জান্নাতবাসী হবে? তারা কি মহান আল্লাহ তাআলার দরবারে শহীদি মর্যাদা লাভ করবে? এ বিষয়ে হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যায় সে শহীদ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুর্ঘটনায় চাপা পড়ে, ধ্বংসস্তূপে অথবা জ্বলন্ত আগুনে মারা যায় সে শহীদ হিসেবে গণ্য হবে। এরা কেউ যুদ্ধক্ষেত্রে ছিল না, তারা ছিল নিরীহ নিষ্পাপ শিক্ষার্থী যারা শিক্ষার জন্য স্কুলে অবস্থান করছিল। তাই মাইলস্টোন স্কুলে যেসব সন্তান প্রাণ হারিয়েছে তারা যদি ইমানদার হয়ে থাকে তবে ইনশাআল্লাহ তারা শহীদি মর্যাদা পাবে এবং জান্নাতই হবে তাদের স্থায়ী ঠিকানা।